আমাদের ছ্যাঁকা খোর অফিস থেকে বড় স্যার এসেছে।
ডাকা হয়েছে ছ্যাঁকা খোর অফিস।
ব্যবস্থা করবো, ঠিক আছে, কোনো সমস্যা নেই। তুমি জানো মাগনা রাই তোমার টাকা দিনি, তুমি কোনো কাজে না, তুমি নাম শোনো।
তোমার নাম বলো। টগর আলী।
মেয়েটার নাম হচ্ছে সকিনা, সে আমার দেখতে ভালো সকিনা, বুঝছো?
শোনো, আজকে তোমার অফিসেই মেলা কাজ পড়ে গেছে, তুমি এই এলাকার যত ছ্যাঁকা খোর ছেলে পেলে আছে সব আমার সামনে এনে হাজির করো।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা? আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
যাও, লেট করে না, তাড়াতাড়ি যাও, আমার সামনে সব কটা নিয়ে আসো। তুমি তো সুযোগ পালি শুধু ভাই মারো, যাও তাড়াতাড়ি যাও।
আচ্ছা স্যার ঠিক আছে, যাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনারা সবাই? আমাদের ছ্যাঁকা খোর অফিস থেকে বড় স্যার এসেছেন, আপনাদের সাথে কিছু কথা বলবে, যাবেন আপনারা?
চলো যাই দেখি তোমার স্যার কি বলে, দেখা যাক।
স্যার নিয়ে চলে আসি তো।
হ্যাঁ, কি খবর, ভালো আছো তোমরা?
জি স্যার, স্যার ভালো আছি। ও স্যার, কি কথা কও?
হ্যাঁ, তোমাদের ডাকা হয়েছে ছ্যাঁকা খোর অফিস থেকে।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
তা তোমরা কি কি বিষয় থাকা খাইছাও আমাকে একটু বলো, আমি তোমাদের ব্যবস্থা করে দেবো, ঠিক আছে? কোনো সমস্যা নেই, সিরিয়াস হবা না, সবাই শান্ত থাকো, আমি তোমাদের একটা ব্যবস্থা করে দেবো, দেখি কারে কত দূর করতে পারি ব্যবস্থা। তুমি বিড়ি খাচ্ছ কেন?
স্যার আর কোয়েন না,
তুমি জানো না বিড়ি খাওয়া ক্ষতিকর?
স্যার আমার ভুল হয়েছে।
আমি একটা সার মানুষ, তুমি আমার সামনে বিড়ি খাচ্ছ, তোমার তো কোনো মান সম্মান নেই।
স্যার আমি কি এখন বসতে
আর ঠিক আছে, বসো বসো বসো। আচ্ছা খাইছো বিড়ি খাচ্ছ, সমস্যা নেই, বসো।
আমি খাটে খাটে মরতেছি আর আমার বডিগার্ড দাঁড়ায় ফেলে।
বডিগার্ড, তোমার একটা মাগনা রাই, তোমার একটা আদি নেই, তুমি কোনো কাজের না। তুমি নাম শোনো, তুমি আসার পরে কি কাজটা করেছো, আমার কি লাভ আছে, সবই তো আমার শুনতে আছে। এটা নাম শোনো, এর নাম কি? তুমি আমার কও, আমি একটা সার মানুষ, তুমি একটা বডিগার্ড, তুমি তো কোনো কাজের না।
আচ্ছা ঠিক আছে, শুনতেছি। তোমার নাম বলো।
স্যার ওমর আলী।
স্যার ওমর আলী। তোমার নাম কি?
কুতুব আলী স্যার আমার নাম।
স্যার কুতুব আলী। এই তোমার নাম বলো।
বলদা কাসেম স্যার আমার নাম।
স্যার বলদা কাসেম। তোমার নাম বলো। টগর আলী। স্যার টগর আলী।
रुको जरा, सबर करो।
তুমি আগে বলো তোমার কি সমস্যা?
স্যার ভাই এটা হঠাৎ করে আমার কলো কি, ওকো আমার একটা চুরি কিনে দাও। আমি কলাম কি দেখো আমার পকেটে আনে দাও, দেখো দেখো দিন নাই এরকম কলাম স্যার, তাও মনে করো চেক মেক করে ছেড়ে দিল। আমার কলো নাও 1000 টাকা নাও, নিয়ে বাড়ি চলে যাও, যাই গাঁজা করে আনে। স্যার কি কবো, আমি জীবনে কোনোদিন গাঁজা খাইনি স্যার। ওই মায়ে আমার এরকম একটা কথা বলো। অবশেষে এরকম প্রেম গোলটি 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 মেলা দিন হয়ে গেল, 9 মাস 10 মাস হয়ে গেল। গেলি ওই মাই আমার কয় কি ফোন দিয়ে কয় দেখা দেবে, কলাম কি এতে দেখা তোমার সাথে আমি হঠাৎ এরকম করছে স্যার। তারপরে দেখা করলে আমার কলেজে আমার দেখতে আইলো, বিয়ে হয়ে যাবে। আর আমি স্যার কি আর করবো স্যার। অবশ্যই এই মায়ের কলাম কেন তোমার বিয়ে হবে, আমার সাথে তোমার বিয়ে, চলো তোমার মার কাছে যাই, যাই তোমার মায়ের কাছে কবো। পরে স্যার কি আর কবো স্যার, গুন্ডা বাড়ার রয়েছে এ তো আমি আর জানি না স্যার। এরকম চাকু দেয় দিল আর ওই দিয়ে আমি ভয় পেলাম স্যার। আমার এখানে 4-5টা নর মারিল স্যার, মনে হলো।
এরম লাফাচ্ছে, খালি লাফাচ্ছি স্যার। কি আর কমো স্যার, এরপরে টাকা মেকা হয়ে গেছে, আমি আর কাজ আমার খাই না। স্যার আমার কথা শেষ, তোমরা কবে না।
তাহলে কি এবার আমি ক্ষতি পারি?
বলো বলো বলো, তোমার সমস্যা।
স্যার ওই যে আমি একটু আগে করছিলাম না আপনারে, টুটি থাকতে থ্রিতে উঠিলাম, তারপরে শেখা খেলাম। আসলে স্যার মূল খাইনিটা শুনে তো আপনি কান্দে দেবেন না, সমস্যা তো ওই জায়গা। আর চেয়ারে তো পায়া বেশি একটা সুবিধা না, ভেঙে যাওয়ার মতো একটা অবস্থা। স্যার একটু সরিয়ে বসলে মানে ভালো হইতো।
থাক থাক, তুমি বলো।
আর স্যার বলবো তাহলে? তাহলে শোনেন, একদিনকে গেছি মনে করলাম দেখা করতে, কিছু টাকা ছিল আমার দ্বারে, টাকা তো স্যার নেই, কি করবো, মানে মিথ্যে কথা তো বলতে হলো যে আমি বাড়িতে আসতেছি। ভালো কথা, বাড়ি গেছি, বাড়িতে কিন্তু স্যার আমি আর আসিনি। মায়েরা ওই তোমার মনে করেন যে এরকম খারাপ মনে করলো, ভালো কথা যাক, আমিও মনে করেন একটু চাপে চাপে থাকতে যে টাকা তো নেই, মাই বড় লোক, এখন ওই মায়ের সাথে তো আমার রিলেশন করা হবে না। মায়ের কিছুদিন এরকম মিথ্যে কথা আন টান কই করবার স্যার একদিনকে ডাকলো, ডাইকে আমারে বলতেছে যে এরকম তুমি কি আমার সাথে রিলেশন করবা নাকি করবা না? আমি বললাম কেন, তোমার ছাড়া তো আমি বাঁচতে পারবো না, তুমি কি বলতিস এগুলো? আর মেয়েটার নাম হচ্ছে স্যার সকিনা, সে আমার দেখতে ভালো সকিনা, বুঝছেন স্যার, দিত খালি শেখা হয়ে যেতাম দেখা। ভালো করা কিছুদিন যাওয়ার পরে এরকম সে তার নাকি মনে করেন বয়ফ্রেন্ড ছিল একটা টাকাওয়ালা, এবার সেই বয়ফ্রেন্ড আর কি সে দেখাতে নিয়ে আসে, তোমার থেকেও ভালো জিনিস পাইছি আর কি। আমি বললাম পচা খাবারে মাছ একটু বেশিই পড়ে। এবার তার কিছুদিন পর এবার আমি বললাম তার তুমি কি আমার সাথে রিলেশন করবা নাকি আমার সাথে রিলেশন ছেড়ে দিবা আর কি। সে বললো স্যার তোমার সাথে রিলেশন রাখা সম্ভব না, তুমি তো করিম চাচা, তোমার বালটাও আমি শিখতে পারবো না, তুমি যাও,
खत्म, bye bye, tata, good bye, गया।
তোমার সাথে আমার রিলেশন হবে না। এই বলে স্যার এই বলতো আর কি টাকা টাকা খেলাম, সেনতে সেরকম আছে, বুঝছেন স্যার। কারণ আপনি বলেন আমাদের কি করা উচিত?
তোমার কাহিনী বলো।
স্যার করতে চাইলাম একটা মেয়ের সাথে প্রেম, তা মেয়ে করবে না, মেয়ের মা করবে আমার সাথে প্রেম। তাহলে কন কি করব আমি?
কি জামানা চলে আসলো রে ভাই, তুমি বলো।
স্যার দুজনে একসাথে স্কুলে যেতাম স্যার, বুঝলেন স্যার। তাকে আমি খুব ভালোবাসতাম স্যার, কিন্তু সে আমাকে ভালোবাসতো না, সে আমার টাকাকে ভালোবাসতো। তারপরে একটা টাকা আমার চেয়ে টাকাওয়ালা ছেলে পেলো, তারপরে আমাকে লাথি মেরে দিল ফেলিয়ে।
তোমারটা খুব সিরিয়াস। তাহলে তোমরা আগামী 32শে ডিসেম্বর আসো, আমি তোমাদের একটা দিন দেবো, সেই দিনকে তোমাদের মতামত শুনে জানিয়ে দেবো।
32শে ডিসেম্বর
ডিসেম্বর মানে স্যার?
अबे साले, जो माफ करना मैं जो
ওই 1 জানুয়ারি।
ও স্যার, টাকা পয়সা দেবেন না?
কিসের টাকা?
বা
ও লে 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 লে, টাকা নাই।
না স্যার, এত সময় নষ্ট।
টাকা না দিলে তো চাকরি দেবো না। আপনার দেওয়া হবে স্যার।
স্যারের তো এখন বাইরে বানি।
স্যার তুমি
স্যার, অবস্থা বেশি ভালো না, যে কোনো সময় ঝামেলা হতে পারে, তাড়াতাড়ি কাটিয়ে পড়ি চলেন।
এই কানে কানে কি?
ভাই, ওই দেখেন মেকআপ ছাড়া একটা মেয়ে আসতেছে।
কি বললি? এই এই কুত্তার বাচ্চা, এই তুই কি বললি? তুই কি বললি? এই তুই কি বললি? এই এই।
No, no, no.